আকাশে একটা পাখি আছে যে হাওয়ার সাথে ভেসে যায় না, বরং শূন্যে স্থির থেকে শুধু তার শিকারটার দিকে তাকিয়ে থাকে। এই পাখির নাম কেস্ট্রেল। আর এখানেই লুকানো আছে জীবনের সবচেয়ে বড় শিক্ষা। কারণ কেস্ট্রেল কোনো বাতাসকে বাধা দেয় না, বরং বাতাসকে ব্যবহার করে নিজেকে স্থির রাখে। সে বোঝে, পৃথিবীতে টিকে থাকতে হলে বাইরের পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করা যায় না, বরং ভেতরের শক্তিকে কাজে লাগিয়ে এগিয়ে যেতে হয়। কেস্ট্রেলের স্থিরতা আমাদের শেখায়, জীবনে অনেক কঠিন সময় আসবে, যখন মনে হবে সব কিছু হাতের বাইরে চলে যাচ্ছে। কিন্তু প্রকৃত শক্তিশালী মানুষ সেই যে যে কোনো পরিস্থিতিতে নিজের ভেতরের স্থিরতা ধরে রাখতে পারে। সে জানে বাইরের ঝড়ঝাপটা সাময়িক, কিন্তু ভেতরের সংকল্প যদি দৃঢ় হয়, তবে যে কোনো বাধাই পেরিয়ে যাওয়া সম্ভব। কেস্ট্রেলের মতো তুমিও হতে পারো স্থির, শক্তিশালী এবং নির্ভীক। ব্লিস হাব বলে, সাফল্য পেতে হলে আকাশে ভেসে যেও না, নিজের স্বপ্নে স্থির থেকো, কারণ আসল যোদ্ধারা উড়ে নয়, দাঁড়িয়ে জয় করে।